তোমরার থেকে লাগতেছে এটা সাধারণ বিয়া, কিন্তু গাইস এটা সাধারণ বিয়া একদমই না, কারণ এটা হইলো আমরা পরিবারের একমাত্র দাদার বিয়া। সো আমরা সব বোনেরা ছোট্টবেলা থেকে অনেক এক্সাইটেড আছলাম কবে দাদার বিয়া হইব, কবে এই দিনটা আইবো, আমরা সুন্দর করে সাজুগুজু করমু এবং বিয়াত যামু এবং সবাইরে দেখামু। সো সব পরিবারে এরকম একটা কাজিনস থাকে, ভাই থাকে, বোন থাকে। সো আজকের দিনটা আর আজকের ভিডিওটা কিন্তু তোমরার লগে অবশ্যই মিলবো, তার লেগা তোমরা লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই। Welcome to বিয়ে বাড়ি ব্লগ।
তো দেখো গাইস, আমরা আজকে আটকাই গেছি গা কোন দিকে জানি। তো এই মানুষটি আছে সাক্ষী, কিন্তু তারা কেউই সিরিয়াস মুডে নাই, সবাই হাসির মুডে আছে। তো আমরা একটা উল্টা রাস্তা, জঙ্গলের রাস্তায় ফেঁসে গেছি। এবার ওই সেগিতায় এবার বাজি টাজি ফুটটা যাইতেছে, এবার জানি আজকে আমরার বিয়া হইব নি। অনেক অনেক খারাপ অবস্থা গাইস, দেখতে থাকো। ফাইনালি গাইস, আমরা আইয়া পড়ছি, এখন যাই দেখি।
অনেক কষ্টের পর জঙ্গলের রাস্তা থেকে বাইরে এসে বউয়ের গেটের সামনে যাইয়া দাঁড়াইলাম।
হইতাছে না, জামাই ঢুকা গেছে, আমরা কিচ্ছুই জানি না, সত্যি কথা যেটা। এই যে দেখো, আর সুদ্দির তো, আর সুদ্দির যে গাজরা আছে, এটি কোথায় গেছে গা, কইয়া লাভ হইলে। সুদ্দি দিয়ে দেখো না একটু। হাই, দেখো, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু দুঃখটা এদিকে, এদিকে আরো আছে। এটা দেখবা, এটা দেখবা তোমরা নিচে, দেখতে থাকো।
তোমরা একটা জিনিস জানি না সেটা অবাক হইবা, আমরা যে সময় বরযাত্রী গেছি তখন বাজে 12:30। আমি আর ঘড়ি খুললে দেখাইতাম টাইম পাইছি না, নাহলে অবশ্যই তোমরা দেখাইলাম হইলে। ইডি হইলো আগের দুইটা গাড়ি, আমরা তো আইসাম বাস দিয়ে, আসলে এটা আগের গাড়ি। সব থেকে ইন্টারেস্টিং কথাটা তোমরা কইছি না, আমরা যে বাসটাতে আসলাম এটার মধ্যে আসলো ক্যামেরাম্যান আর সুদ্দা তারা বলতে জামাইরা বৌদিরা যেই গাড়িটাতে আসলো ছোট্ট ছোট আলটু, এটার মধ্যে শুধু তারাই আসলো। তারা যায় সেটা দাঁড়াই রয়েছে মনে হয় 1 ঘন্টা আমরা লেগা, এরপরে আমরা গেছি, তারপরে বাইরে হইছে।
এই যে জামাই অনেক এক্সাইটেড বিয়ার লেগা, আর এটা হলো বৌদি।
আর দেখো আমার বাইফুতে কি তাকো, মানে আমার দেখলেই শুরু হয়ে জায়গাতে।
না, না, আমি ছাপড়ি ব্লগার না, আমি সাদা ব্লগার। আজকের লেগা ছাপড়ি ব্লগার না, আজকের ব্লগার। আমি ছাপড়ি ব্লগার না। ওয়াও, ওইদিকে এত সুন্দর জিনিস হইতেছে, তোমরা দেখো গাইস। আমার তো এখন ইচ্ছা করতেছে নাচ চালাইতাম, কিন্তু নাচা যেত না, নাহলে ভাই আবার খারাপ জিনিস আমি কাট করে দেবো। এই যে সবাই, বর মশাই সবাই আছে। তো চলো আমরাও আগে দেখে পাই আগাই। আগাই আর কি।
আর এই যে সুন্দর জায়গাটা হইলো, ইরা সবাইরে দেখি কেমনে যেমনে পারতাছে এমনি নাচতাছে, আর আমরাও সামনের দিকে আগাইতে আসলাম, কারণ আমরা অনেকটাই দূরে আসলাম। আর এই যে দেখো মানুষ, আমরা লিগে 1 ঘন্টা দাঁড়াইতে দাঁড়াইতে পুরাটা রাস্তাই জমা হয়ে গেছে গা। তোমরা হয়তো আমার মুখের হাসি দেখে বুঝা লাইতাছো যে আমি কতটা এক্সাইটেড আছলাম তখনকার এত মানুষের ভিড়ে।
আচ্ছা।
এই যে ফাইনালি বিয়ে বাড়ির পাগলা ডান্স শুরু হয়ে গেছে, এবার লাস্ট পর্যন্ত এই ডান্সই থাকবে।
Very dangerous.
এবার দেখো কিতা হইছে, এবার এদিকে আয়েসা একটা জাইম্বু আছে, এটারে বয় রাখছে, আর যার বিয়া হেরে দাঁড়া করে রাখা দিছে। এটা কেমন, এটা মানতে অনেকটাই হাসিকর ব্যাপার। আর এদিকে আরেকটা চেয়ার খালি আসলো, এদিকে আরেকটা জাইম্বু বয়া বইয়া গেছে। মানে জামাই বাবু থাও, তুমি দাঁড়াইছো না, বিয়া করতে আইছো, দাঁড়াই দাঁড়াই বিয়া করো, আমরা এদিকে বইয়া লই। আমরা যারা যারা বরযাত্রী আইছে, আমরা সবাই শুধু এদিকেই দেখতাম আসলাম কোন দিকে কিতা হইতাছে, কারণ এদিকে ছাড়া আমরা আর কোনো কাজই নাই। আমি এরকম বরণ প্রথমবার দেখছি, তোমরাও দেখালো এভাবে নাচতে নাচতে বরণ করন যায়। এরপরে যদি আমার কোনো দিদি টিদির বিয়া হয়, এরপরে আমিও এমনি বরণ করব। এবার গেটে নিয়েও মোটামুটি শেষ, তো এবার একটু পাগলা ডান্স হয়ে যাক। আর এই যে আমরাও নাচ শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো। আর এবার হলো ফিতা কাটার নিয়ম, যেটা আমরা বাঙালিদের মধ্যে একটা জমজমাট রিচুয়াল, এর সঙ্গে স্প্রেটে খেলা হয়, কিন্তু এবার জানি কি লেগা খেলা হয়েছে না, আমি এটাই বুঝছি না। দেখতে কিন্তু সেই লাগতাসলো। আর এই যে ফাইনালি আমরা মেয়ের বাড়িতে এন্ট্রি করুম। আমরা সব ভাই বোনরা তো কইতে আসলাম এটা দুর্গাপূজা প্যান্ডেলের মতো হইয়া রইছে, কিন্তু ভিতরে ঢুকা দেখি না, একদমই না, এটা কিন্তু দারুণ হইছিল প্যান্ডেলটা। আর এই যে আমার প্রিয় দিদি সাজছে আজকে আশীর্বাদের লুকের মতো, সবাই তার এই কথা কইতে কইতে চেতাই লাইছে। যাই হোক, কিন্তু অনেক দারুণ লাগছে আমার থেকে তাই লুকটা। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই কইও তাইরে কেমন লাগতাছে, হইলে অবশ্য তাইর আবার মুডটা ঠিকও হয়ে যেতে পারে।
Thank you so much.
এমন জানি অর্কেস্ট্রা।
অর্কেস্ট্রা।
যাও, হয়ে গেছে, এবার দেখা আইসো।
আচ্ছা, এই বিয়ার ডেকোরেশনটা দেখা তোমরা কার কার ইচ্ছা হইতাছে তোমরা বিয়ার সময় এরকম ডেকোরেশন করতে, কমেন্টে কিন্তু অবশ্যই কইবা। আমার তো অনেক ইচ্ছা করতেছিল। এখনো কিন্তু সব ভাই বোনরার লগে দেখা হইছে না, এখন দেখা হইব। আর এই মণ্ডপের মধ্যে আছে মেয়ের বাবা আর পুরোহিত মশাই। আমরা যারা যারা বাঙালি আছি সবাই জানি মণ্ডপের মধ্যে যে দুজন প্রধান ব্যক্তি থাকে তারা হইলো পুরোহিত মশাই এবং মেয়ের বাবা। আর একটু পরে আমরা মেয়েরে দেখতাম যামু, তোমরা দেখতে থাকো। আর ফাইনালি আমরা হবু বৌদিরে দেখতাম আইছি, তোমরাও দেখো কত মিষ্টি, কত সুন্দর লাগতাছে।
তুই শুধু এর দূরেই করতে পারবে।
नहीं, मैं नहीं मानता।
ও গাইস, এটা হলো আমার সত্যি।
এটা হলো যে দাদার বিয়া, এ দাদার ছোট বোন, খুব সুন্দর লাগতাছিল, তোমরা দেখতেই পারতাছো। আর এদিকে হলো আরেকটা দিদি, এটা হলো আমার আরেকটা মামাতো বোনের মামাতো বোন। আমরা 12টার সময় যেহেতু আইছি বরযাত্রীতে, এখন আমরা আগে বাগে খাইয়ালামু।
যতন বাড়ি লাভ গাড়ি।
সবজি হলো আমার দাদা, আর সবজি যাইয়া দেখি খাইতো বইয়াও গেছে গা, আমরা ফালাই। এটি সবজি ক্যামেরার মধ্যে আইতে লজ্জা পা বলতে এটি নাকি ইউটিউবে ছাড়তেই পারতাম না।
খালি দিয়ে দেখাই। খাও।
আর এই যে আমরা খাইতে বইলাম, তখনকা বাজে 1টা। এখন হইব কুঞ্জ, তার লেগা রেডি হইতাছে সবাই।
Thank you, thank you so much. আর চলো, যেটা সকলে এনজয় করছি।
কুঞ্জ শেষ করে সেরে আমরা আবার সব ভাই বোনেরা মিলে সেরে নাচছি, একটু নাচা টাচ্চা সেরে এরপর আমরা আবার ফটো ভিডিও তুলতাম গেছি গা। ভিডিওটা ভালো লাগলে like and subscribe করতে কিন্তু তোমরা কেউ ভুললো না। এবং আমার আজকে কিরকম লাগতেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাই সেটা যাইও, কারণ আমার থেকে আজকে আমার সিম্পল লুকটা কিন্তু আমার দারুণই লাগছে, হালকা হুলকা লুক ই ভালো আমার থেকে মনে হয়। আর আমার সাবস্ক্রাইব করে লাও তাড়াতাড়ি। দেখা হইব নেক্সট ব্লগের মধ্যে, খুব তাড়াতাড়ি নিয়ে।